Three two one start.
Three two one start.
লুটে নে, লুটে নেবো, লুটে নেবো, লুটে নেবো, ডিম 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 ডিম।
আজকে চলে এসেছি দারুণ সুন্দর একটা গেম নিয়ে। দুজনকে বেঁধে দিয়েছি, কি আগে নিজেদের বাঁধন খুলে এই
এই
আমি আমি
গিফটগুলো জিতে নেয়, তো সেটাই দেখার পালা।
ডিম নেবো, মৌসুমি লেবু নেবো।
নাম্বার বলো আর নিজেকে মুক্ত করো।
সে জিতবে। নাম্বার বলো।
কে বলবে আগে? দাদি বলো।
চলো আমি ওদের একটা করে নাম্বার জিজ্ঞাসা করবো, ওরা বলতে থাকবে এক থেকে একশো মধ্যে।
কত থেকে কত অবধি? ও সিম্পল ব্যাপার, ও, আমি পেরে যাবো।
চলো একজন একজন করে নাম্বার বলবে, যে আগে বলতে পারবে সে
ঠিক আছে,
ও পুরো কখন নিয়ে
কিন্তু
হ্যাঁ,
যাবো, লুটে নে।
বাঁধন থেকে মুক্ত হবে আর তারপরেই কিন্তু গিফট পেয়ে যাবে।
সবগুলো আমি পাবো।
চলো একজন করে একজন করে বলতে থাকো, আর আমি এখানে কিন্তু এই যে কাঁচি হাতে একদম রেডি।
মৌসুমি লেবু খুব ভালো।
চলো একজন করে বলতে থাকো, বলো
বল, তুই বল।
তাহলে আমি বলছি
নাম্বার বলো।
এক থেকে একশোর মধ্যে।
Ninety eight,
Ninety eight, ninety eight নেই, হয়নি।
পনে- পনেরো।
পনেরো নেই, পনেরো নেই। চলো বলতে থাকো একজন করে।
twenty two.
Twenty two, twenty two নেই।
এক।
এক, এক আছে, এক আছে, এক আছে।
ও
এ
চলো এক আছে,
লে, লুটে নেবো, লুটে নেবো পুরো সব ফার্স্ট।
এক হয়ে গেছে।
যা বাপ গেল, যা
চলো একটা বাঁধন আমি আগে মুক্ত করে দিই।
বাধা মুক্ত হয়েছে।
ও বাবা, যেন হাঁপ ছেড়ে মাজলাম।
চলো একটা বাঁধন মুক্ত হয়ে গেছে।
এই যে বাঁধন আমার।
এবারে এবারে বলো, এবারে বলো, তুমি বলো তাড়াতাড়ি।
এবার
চলো চলো চলো, বলতে থাকো, বলতে থাকো। আমি এখানে কিন্তু কাছে নিয়ে ready.
thirty one, thirty one,
Thirty one, thirty one, thirty one নেই, থার্টি ওয়ান নেই।
চাওয়া
টোয়েন্টি ফাইভ, পঁচিশ,
টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ নেই, টোয়েন্টি ফাইভ নেই, না সেভেন্টি নেই।
seventy,
চলো বলতে থাকো।
সেভেন্টি এইট,
seventy eight, seventy one নেই।
seventy one,
চলো বলতে থাকো।
নাইনটি নাইন।
ninety nine, ninety nine,
Ninety nine, ninety nine না নেই।
hundred, hundred,
চলো হান্ড্রেড, হ্যাঁ হয়ে গেছে।
hundred আছে।
বাবা,
চলো হান্ড্রেড,
সমান সমান হয়ে গেলাম তো, আমি তো
চলো হান্ড্রেড হয়ে গেছে।
চলো হান্ড্রেড হয়ে গেছে।
এগিয়েছিলাম তো।
চলো একটা বাঁধন মুক্ত করে দিই।
ও
ও বাবা, এবার উঠতে পারবো এমনি করে।
চলো বলতে থাকো,
ও ও
আমার দাম তো, আমার দাম তো।
হ্যাঁ বলতে থাকো, বলতে থাকো।
হ্যাঁ, কুড়ি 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 কুড়ি।
কুড়ি, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
কুড়ি কুড়ি আছে, কুড়ি পেয়ে গেছি।
নে, নিয়ে যাই।
না না
দাঁড়াও,
ও
দাঁড়া, বাধা মুক্ত হবে।
চলো
কুড়ি, এদিক দিয়ে কেটে দাও। ও বাবা, কি আরাম হলো।
কুড়ি পেয়ে গেছে।
ও দুটো বাদন।
চলো দুটো বাঁধন কেটে মুক্ত করে দিয়েছি। চলো বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
না, বল বল বল।
Thirty one.
Thirty one, thirty one, thirty one নেই, থার্টি ওয়ান নেই।
তিরিশ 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 তিরিশ।
তিরিশ, তিরিশ আছে।
এ যা পা পেয়ে গেল।
ইয়া, সবগুলো পাবো তো? হ্যাঁ,
হ্যাঁ সবগুলো পাবে বলতে পারলে।
ও যা ডিম কারি খাবো মাগো।
চলো আরো একটা বাঁধন মুক্ত করে দিলাম।
আর লাস্ট ওয়ান। ও মাগো, এই হাতে শুধু বাঁধন আছে, এবার দেখে নাও।
চলো বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, বলতে হবে।
বল বল বল।
চলো
এখনো তিনটে বাঁধন। এই গিফটগুলো পাওয়ার জন্য কিন্তু নিজেকে নিজেকে মুক্ত করার জন্য কিন্তু এটুকু করতেই হবে।
তিনটে বাঁধন। Eighty one, eighty one,
এইটটি ওয়ান নেই, এইটটি ওয়ান নেই, না বাইশ নেই,
বাইশ বাইশ,
ninety two.
বাইশ নেই, নাইনটি টু নেই, একুশ।
একুশ।
এ যা
ইয়া, বাবা খোলো আগে, নিয়ে পালাই না তুই দেখছি আমার চাইছি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ও বাবা, আমি আজ জিতেছি হিপে ভুলে।
চলো,
যা, জিতে গেছে মা।
দারুণ সুন্দর।
এই সবগুলো আমার তো, হাতে দাও, হাতে দাও,
চলো আজকে এই যে
যা মা, সবটা পেয়ে গেলাম, আমি এখনো বাঁধন মুক্ত হইনি।
ও হাতে তুলে দাও, নিয়ে দৌড়াতে হবে আগে। বাবা
চ, একটা লেবু দাও।
দুটো ডিমের ট্রে, একটা লেবু। চলো এই হলো গিফট।
বাবা বাহ,
আর
ও শান্তনু বসে একটা ডিম দিয়ে দাও আমার দিকে।
কিছু পেলো না। চলো।